যদি অনুদান না না করো।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, এটা সোয়াপুরে একটা মন্দির। এই মন্দিরটার নাম শিব মন্দির বলে। এটা দেখুন, এখানে সোয়াপুর ইউনিয়ন কাউন্সিল কাউন্সিল ভবন। এটা এই যে মন্দির, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি প্রিয় অডিয়েন্স। এটাকে শিব মন্দির বলে। এটা অনেক পুরানা, প্রায় দুইশো বছর আড়াইশো বছরের হবে এটা। এই মন্দিরটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি একদম উপরের থেকে লাস্ট পর্যন্ত। দেখুন বিশাল একটা ইয়া আছে। এটা কি জানি কয়, এটা ওটার নামটা কি?
শিব মন্দির, মঠ,
শিব না, ওই যে উপরের মটুক না, মটুক, হ্যাঁ মঠ। দেখুন এটা বিশাল।
শিব মন্দির, কালী মন্দির, কৃষ্ণ মন্দির।
এই যে না আসুন, এটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এটা রথ একটা, এটা এই যে দেখুন রথটা অনেক সুন্দর। এটা রথ টান দেওয়ার সময় হয়ে আইছে না, আষাঢ় মাস, আষাঢ় মাসের কয় তারিখে রথ টান দেয় বন্ধু?
সঠিকটা বলতে পারবো না, পঞ্জিকা দেখিনি।
কি ই দেখে কোন লাগে বলছি কে?
পঞ্জিকা এগুলো পঞ্জিকার ইয়ে পায় তো।
এটা আমার বন্ধু কানাই, ও আমার ছোটবেলার অনেক ঘনিষ্ঠ একটা বন্ধু। আমি আপনার এটা কি স্যান্ডেল পরে তো আসা যায় না? হ্যাঁ, এই যে দেখাই, এই যে
কালী মন্দির,
এটা কালী মন্দির বলে,
শ্মশান কালী মন্দির।
এটা শ্মশান কালী মন্দির না? হ্যাঁ, শ্মশান কালী মন্দির। আর এই যে পাশে যারা, এই যে এটা শিব মন্দির, শিবলিঙ্গ বলে এটা।
এই যে এদিকে শিবলিঙ্গ,
আপনাদের এখানে একটু অন্ধকার, হয়তো আসতেছে কিনা জানি না। ওই যে দেখুন, এটা আমাদের এখানে একটা ঐতিহ্য বিশাল, প্রায় দুইশো আড়াইশো বছরের একটা পুরানা। এটা এই যে দেখুন, এটা আমাদের সোয়াপুর ইউনিয়নে অবস্থিত, ধামরাই সোয়াপুর, ঢাকা।
এই যে এই রুটে যে যে
সোয়াপুরে একদম মেন জায়গায় এটা অবস্থিত। দেখুন কেন্দ্রীয় মহামন্দির এটা।
কেন্দ্রীয় মন্দির,
এটা দেখুন, এই যে লোকনাথ ব্রহ্মচারীর ছবিটা দেখা যাইতেছে, এটা খুবই সুন্দর। এই যে এখানে মন্দিরের এই যে ভক্তবৃন্দ এসে এখানে বসে আছে।
বাচ্চাদের স্কুল আছে, বাচ্চাদের ক্লাস হয়, স্কুল আছে।
ও বাচ্চাদের এটা এটা কি ক্লাস না? এটা ওই যে তোদের ধর্ম গ্রন্থন শিক্ষা দেওয়া হয় এখানে। এই যে দেখুন, এই যে দেখুন, এটা রেগুলারই করা হয় এখানে। এরা মানে ধর্ম ধর্মীয়ভাবে শিক্ষা দেওয়া হয়, খুবই ভালো। আমরা এটা, আর এটা নতুন হয়েছে এই মন্দিরটা, এটা মিনিমাম দশ থেকে পনেরো ষোলো বছর হয়েছে।
কালী মন্দির,
এই যে দেখুন, এটা শিব মন্দির বোধহয়, কালী, এটা এটা কালী মন্দির, সরি।
কালী মন্দির, এটা কালী মন্দির, এটা নতুন হয়েছে।
এই যে দেখুন প্রিয় অডিয়েন্স, ওই যে এখানে আবার আমাদের এখানে একটা মসজিদও আছে। দেখুন আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই, আমরা মুসলমান হিন্দু সবাই আমরা বাঙালি জাতি, এটাই আমাদের বড় একটা ই।
দেখুন অডিয়েন্স, আমি আপনাদের দেখাই। ও এটা মসজিদ, দেখুন এটা ধামরাই সোয়াপুরে অবস্থিত, ঢাকা ধামরাই সোয়াপুর। দেখুন খুবই সুন্দর, একদম দেখতে খুবই অসাধারণ। এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের প্রতিমা আছে।
শীতলা মন্দির, শীতলা মন্দির, শীতলা, শীতলা, শীতলা।
এটা কি মন্দির? পিতলা, শীতলা, শীতলা মন্দির এটা। এই যে দেখুন এখানে আবার টিউবওয়েলও আছে মানুষের পানি খাওয়ার জন্য। এটা একটা সেবামূলক একটা প্রতিষ্ঠান, অনেক বড় বড় অনুষ্ঠান এখানে হয়।
বছরে বড় ধরনের অনুষ্ঠান হয়
এই দেখুন এই অডিয়েন্স, অনেক সুন্দর একটা জায়গা এবং অনেক পুরানা একটা জায়গা। এটা তিনশো বছর হয়ে গেছে, তিনশো বছর তো হইব না মিনিমাম।
ব্রিটিশ আমলের থেকে এটা।
হ্যাঁ হ্যাঁ তিনশো বছর। দেখুন এই মন্দিরটা অনেক বড়, আমরা যখন ছোট তার আমার যে যারা বড় ভাই আছে তারাও দেখছে এখানে, হ্যাঁ হ্যাঁ দাদারা দেখছে, সবাই দেখছে।
আমার বাপেরাও দেখছে, আমার দাদারাও দেখছে,
এই যে দেখুন এখানে কোনো সমস্যা নাই।
আমরাও দেখতেছি।
দেখুন এটা আমরা মুসলমানের পাশেই আবার একটা মসজিদ, এ পাশে একটা মন্দির আমাদের এখানে। হ্যাঁ এই তো একটাই কথা।
অরে ফর্মে উঠাই দিবে, ফর্মে উঠাইতেছে রে।
এজন্য দেখুন এখানে পুরা ইয়াতে একবারে অসাধারণ, এখানে কোনো ভেদাভেদ নাই।
আর উঠবো
আমরা মুসলমান হিন্দু সবাই ভাই ভাই, আমরা বাঙালি জাতি, এটাই সবথেকে থেকে বড় একটা বিষয়। দেখুন আমরা এখানে সবাই, এটা আমার বন্ধু, ও ও এটার ব্যাপারে বলতেছে, ওর নাম কানাই, কানাই ঘোষ। ও আমাদের ছোটবেলার বন্ধু, ও খুবই সুন্দর একটা জায়গা। এটার সাইনবোর্ডটা আছে না কানাই? হ্যাঁ, এই যে এটার কত সনে
সাইনবোর্ড আছে, অনেক সাইনবোর্ড আছে,
না, এটা তো এটা তো এটা
আছে, এই যে লেখা, এই যে লেখা,
হ্যাঁ, এই যে এখানে শিক্ষা দিতেছে, ধর্মীয় শিক্ষা।
এটা রাধা রাধা কৃষ্ণ মন্দির, রাধা মাধবের
হ্যাঁ, এটা রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ মন্দির এটা। ওই যে দেখুন সাইনবোর্ডটা দেখাচ্ছে। আর এই যে ওনারা শিক্ষা দিতেছে শিশু বাচ্চাদের।
মাস্টারের কাছে আর
এই ফ্যানটা যদি এই সাইডে লাগা যেত ভালো। মেঘ বৃষ্টির দিন নেই, হোক জল থাকলে
কালকে মাস্টারে বউরে কইছে, আমি কই সবাই লজ্জা দেখে আপনার আপনার জানাই।
মাস্টারে পনেরো জনে কইছে, খালি মাস্টার বলে পনেরো জনে কইছে।
হইছে তো।
কালকে খেলা
মাগনা খাওয়াইলো না কানাই দাদু, খাইয়ে খাওয়াইলো।
মাগনা খাইলো এই জগতে। এই জানি খাইছিল খাটলো লইছে, এই যে বিদেশ থেকে খাইছে এত বছর, এত বছর তো হইয়া বহে খাইছি।